হ্যালো, কি খবর সবার? এটা আমার গত শুক্রবারের ভিডিও ছিল, মানে একুশ তারিখের। ভিডিওটা কয়েকদিন ধরে দিব দিব বলে ভাবছিলাম, কিন্তু সময় সুযোগের অভাবে দেওয়াই হচ্ছিল না। আমরা একটু বের হয়েছিলাম বাইরে, এদিকে রাস্তাঘাট অনেক সুন্দর করে সাজানো ছিল, কারণ ঈদের কারণে গাঙ্গিনাপাড় নতুন বাজারের দিকে সুন্দর করে সাজিয়েছিল। ভিডিওটা ছিল গত শুক্রবার একুশ তারিখের ভিডিও। অলসতার কারণে ভিডিও এডিটই করা হচ্ছিল না, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারছিলাম না। গত শুক্রবার রাতে তো আমাদের পিকনিকও ছিল। পিকনিক আমাদের শুরু হতে হতে রাত দশটা বেজেছিল, তাই সন্ধ্যার সময় আমরা একেবারে বের হয়েছিলাম বাসা থেকে যে বাইরে কিছুটা সময় কাটাবো, এরপর একবারে পিকনিকে চলে যাব। পিকনিক নিয়ে তো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ারই করেছি, যারা দেখোনি তারা আমার পেজে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। সেদিন সন্ধ্যাবেলা আমরা সময় কাটানোর জন্য চলে গিয়েছিলাম ময়মনসিংহে ফুড কার্নিভালে। ফুড কার্নিভাল নিয়ে তো আমি আরেকদিন আরেকটা ভিডিও শেয়ার করেছিলাম। সেদিন মেনলি আমরা আমাদের সময় কাটানোর জন্যই ফুড কার্নিভালে গিয়েছিলাম। আগে থেকে সেখানে যাব বলে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই যাওয়া আর কি। এখানে তো টিএফসির মতো অনেকগুলো রেস্টুরেন্ট একসাথে, তোমাদেরকে আগের একটা ভিডিওতে সবগুলো শেয়ার করেছিলাম। ফুড কার্নিভালে তেমন বেশি একটা মানুষ ছিল না, কারণ আমরা সন্ধ্যার আজানের সাথে সাথে গিয়েছিলাম। এরপর আমাদের যেহেতু পিকনিকে যেতে হবে, সেজন্য আমরা হালকা পাতলা সন্ধ্যায় কিছু খাওয়ার জন্য নিয়েছিলাম। ফার্স্টে আমরা মেট্রো বেঞ্চের থেকে এই কফিটা নিয়েছিলাম। এখানে আরেকদিন এসে এই কফিটা খাওয়া হয়েছিল। আমরা মেট্রো বিনসের থেকে একটা ক্যাপাচিনো নিয়েছিলাম, এটার প্রাইস ছিল দুইশো টাকা। আমি যেহেতু চা কফি তেমন একটা পছন্দ করি না, আমার হাজব্যান্ডের জন্য একটাই নিয়েছিল, আর সেখান থেকে আমি একটু টেস্ট করছিলাম। মোটামুটি ভালোই ছিল কফিটা। কফি খেতে খেতে সময় কাটাচ্ছিলাম। বাকি যে খাবারগুলো অর্ডার দিয়েছিলাম সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করব। ফুড কার্নিভাল, টিপস এগুলো সময় কাটানোর জন্য খুব ভালো জায়গা, তাই আমরা সেখানেই চলে গিয়েছিলাম সেদিন। আমরা ফুড কার্নিভালের পাল্প অ্যান্ড বিনস অ্যারেনা থেকে একটা রামেন নিয়েছিলাম। এটা ছিল হট চিকেন রামেন রেগুলার। তার সাথে আমরা পাল্প অ্যান্ড বিনস অ্যারেনা থেকে নিয়েছিলাম নেপালি চিকেন ডাম্পলিংস। এখানে পাঁচ পিস চিকেন ডাম্পলিংস ছিল, তার সাথে দুইটা সস দেওয়া ছিল। পাঁচ পিস চিকেন ডাম্পলিংসগুলোর প্রাইস ছিল একশো আশি টাকা, আর যে রামেনটা নিয়েছিলাম সেটার প্রাইস ছিল দুশো পঞ্চাশ টাকা। রামেন আর ডাম্পলিংস এই দুইটা আইটেম আমাদের আগে কখনো ট্রাই করা হয়েছিল না, তাই সেদিন এই দুইটা আইটেমই নিয়েছিলাম আমরা। চিকেন ডাম্পলিংসগুলো যে চিলি অয়েলটা দিয়েছিল সেটার সাথে খেতে বেশ মজা লাগছিল, ঝাল ঝাল ছিল, খেতেও কিন্তু ভালোই ছিল। চিকেন ডাম্পলিংসগুলো আমাদের দুজনেরই অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি জুসি ছিল। আমি আসলে কোনো ফুড ব্লগার না, আমার খাবারের ভিডিও দিতে তোমাদের সাথে ভালো লাগে, আর খাবার কেমন লেগেছে সেটাই তোমাদের সাথে জাস্ট শেয়ার করে থাকি। এরপর যে চিকেন রামেনটা নিয়েছিলাম সেটা ট্রাই করব। রামেনটা কিন্তু বেশ মজা ছিল খেতে, আমাদের দুজনের কাছে খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। রামেনটাতে ডিম, চিকেন, সসের সব কিছুই ভালো পরিমাণে দেওয়া ছিল। রামেনটা সেদিনই আমাদের ফার্স্ট টাইম বাইরে কোনো রেস্টুরেন্টে খাওয়া হয়েছিল। এর আগে বাসায় বানিয়েছিলাম বুলডাগের যে কোরিয়ান রামেনগুলো ছিল সেগুলা। এই রামেনটাও খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। রামেনটা আসলেই অনেক বেশি পরিমাণে ঝাল ছিল।
রামেনটা যত বেশি পরিমাণে ঝাল ছিল ততটা বেশি খেতে মজা ছিল। যারা ঝাল খেতে পছন্দ করো তাদের কাছে এই রামেনটা অবশ্যই ভালো লাগবে। রামেন আর ডাম্পলিংসগুলো আমি আর আমার হাজব্যান্ড দুজনে শেয়ার করে খেয়েছিলাম। সন্ধ্যার নাস্তা হিসেবে এই দুইটা আইটেম খুব ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে লিপস্টিক না দিলে তো একদমই চলবে না, তাই আমি একটু অল্প লিপস্টিক দিয়ে নিচ্ছিলাম। আর রামেন, ডাম্পলিংস, কফি এগুলো নিয়ে তো তোমাদের সাথে আমি ছোট ছোট রিল এতদিন শেয়ারই করেছি। সেখান থেকে এরপরে আমরা পিকনিকে চলে গিয়েছিলাম। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। তোমাদের সাথে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye.